শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়টি থেকে পাঁচচল্লিশ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আমরা আগের ক্লাসে আমাদের এলাকার একটি সামাজিক সমস্যা চিহ্নিত করেছিলাম। সমস্যাটি ছিল মোবাইল আসক্তি। আর এই ক্লাসে আমরা এই সমস্যাটি সমাধানের উপায় অনুসন্ধান করব। আমরা যে সামাজিক সমস্যাগুলো খুঁজে বের করেছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমস্যা সমাধানের জন্য নির্বাচন করব। নির্বাচিত সামাজিক সমস্যাটি সমাধান করলে সত্যিকার অর্থে কারা উপকৃত হবে তা খুঁজে বের করতে হবে। আমরা জানি একটা সমস্যার হয়তো অনেক সমাধান আছে, কিন্তু সমস্যাটিতে যারা আছেন তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে জেনে নিতে হবে উক্ত সমস্যার কী ধরনের সমাধান তারা চান। যেমন কোনো এলাকায় হয়তো তরুণ প্রজন্মের মধ্যে মোবাইল ফোনে আসক্তি অনেক বেশি, ফলে তাদের মধ্যকার সামাজিক সম্পর্কগুলো ব্যাহত হচ্ছে এবং সুস্থ বিনোদনের অভাবে তারা নানা অপকর্মে জড়িয়ে যাচ্ছে। এখন এই সমস্যা সমাধানে স্থানীয় মানুষ, পরিবারের সদস্য কিংবা তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের অভিমত যাচাই করা জরুরি। কেউ হয়তো বলবে মোবাইল ফোনের ব্যবহার বন্ধ করতে, কেউ বলতে পারে অপকর্ম করলে শাস্তি প্রদান করতে হবে, আবার কেউ হয়তো বলতে পারে নিয়মিত খেলাধুলার আয়োজন করলে এর প্রভাব কমতে পারে। এভাবে সকল সামাজিক সমস্যারই হয়তো এক বা একাধিক সমাধান হতে পারে। তাই এটা জেনে নেওয়া জরুরি যে সমস্যাটা কাদের এবং তারা কি সমাধান পেলে সন্তুষ্ট হবে কি না। এখন আমরা দলের সবাই মিলে দুই দশমিক পাঁচ ছকটি পূরণ করার চেষ্টা করি। কাজটি করার জন্য প্রয়োজনে নিজ এলাকার সংশ্লিষ্ট ভুক্তভোগী জনগোষ্ঠীর সঙ্গে আলোচনা করে নেওয়া যেতে পারে। একটি সামাজিক সমস্যা সমাধানে অনেকেই কাজ করতে পারে। তোমরা বন্ধুরা মিলে হয়তো ভাবছো তোমাদের স্থানীয় একটি সমস্যার খুব দারুণ উদ্ভাবনী সমাধান পেয়েছো। এবার একটু খোঁজ নিয়ে দেখো অন্য কেউ তোমাদের মতো করে ভেবেছে কি না, অন্য কেউ কি এই সমস্যা সমাধানে কাজ করছে। কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান কিংবা সরকারি প্রতিষ্ঠান এই সংক্রান্ত কোনো কাজ করছে কি না, নিজেদের এলাকায় কিংবা দেশের অন্য কোনো জায়গায় কেউ এরকম কোনো কাজ করছে কি না তা খুঁজে দেখা দরকার। একই সঙ্গে তারা কিভাবে কাজগুলো করছে তাও পর্যালোচনা করতে হবে। তাদের কাছ থেকে শিক্ষণীয় কি আছে তা ভেবে দেখতে হবে। প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগ করে কিভাবে আরও বড় পরিসরে কাজটি করা যায় তা আলোচনার মাধ্যমে খুঁজে বের করতে হবে।
তার মানে এই ছকটির বিষয়বস্তু হলো সমস্যা সমাধানের উপায়। প্রথমে আমাদেরকে এখানে আমাদের নির্বাচিত সামাজিক সমস্যাটি লিখতে হবে। এরপর এই সমস্যাটির ভুক্তভোগী জনগোষ্ঠী কারা তা এখানে উল্লেখ করতে হবে। আর এখানে আমাদেরকে লিখতে হবে এই সমস্যাটির কি কি সমাধান তারা চায়। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। সমস্যা সমাধানের উপায়। আমাদের নির্বাচিত সামাজিক সমস্যাটি হল এলাকার অধিকাংশ শিশু কিশোরদের মোবাইল ফোনে আসক্তি। এই সমস্যাটির ভুক্তভোগী জনগোষ্ঠী এলাকার শিশু কিশোর, অভিভাবক এবং সাধারণ জনগোষ্ঠী। এখন আমরা দেখে নিই তারা এই সমস্যাটির কি কি সমাধান চায়। মোবাইল ফোনে আসক্তি প্রতিরোধ, শিশু কিশোররা যাতে পড়াশোনায় মনোযোগী হয়, বাচ্চাদেরকে মোবাইল ফোন থেকে দূরে রাখা, শিশু কিশোরদের সৃজনশীল কাজে ব্যস্ত রাখা, আর সবশেষ শিশু কিশোররা যাতে খেলাধুলা এবং বিনোদনে সময় কাটায়। এই ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা উক্ত সমস্যাটির প্রচলিত সমাধান বিশ্লেষণ এবং কার্যকর সমাধান আবিষ্কার করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।